আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করে দিন। সকাল সকাল চলে এসেছি মেশিনের কাজগুলো সারতে। আর এই মেশিনের কাজের আগে আমি আরও বেশ মেলা কাজ করেছি, যেমন বিছানা উঠাইছি, ঘর ঝাড়ু দিছি, উঠান ঝাড়ু দিছি, থালা বাটি ধুইছি, গাছে পানি দিয়েছি।
যেমন।
তো সমস্ত কাজ শেষ করে এখন বেশ অনেকক্ষণ ধরে মেশিনের কাজ করতেছি, সাথে মোবাইলকেও সময় দিচ্ছি। আসলে সারাটা দিন আমি কাজে কাজে এভাবেই দিনটি পার করে থাকি। তো প্রত্যেকটা দিনই আমার অনেক কাজের, অনেক গুরুত্বপূর্ণ, অনেক মূল্যবান। তো এই সময়গুলো কিন্তু আমি কাজে কাজে পার করে থাকি, আর প্রতিটা দিনই আমার কাছে সুন্দর সমৃদ্ধ। বেশ ভালোই দিনগুলো কেটে যাচ্ছে। তো আমার জন্য সবাই দোয়া করবেন, আমি যেন সুন্দর দিনগুলো আরও সুন্দরভাবে কাটাতে পারি, প্রত্যেকটা দিনই যেন আমি খুব ভালোভাবে কাটাতে পারি। তো এই যে আমার হাতাটি লাগানো শেষ, হাতাটি লাগিয়ে ফেলেছি। তো এখন জামাটি পুরোপুরি কমপ্লিট আছে। আর এই যে এখানে হচ্ছে বি গলা দিয়ে জামাটি বানানো হয়েছে। তো এই বি গলার জামাটি এখন আমি এই যে এখানে রেখে দেব। আর এখানে দেখেন অনেক অনেক জামা কাপড় আছে, এখানে অনেকগুলা জামা কাপড়, কতগুলা জামা কাপড় আমি কিন্তু নিজেও জানি না, বেশ অনেকগুলা জামা কাপড়। তো এখানে আমি এই জামাটিও রেখে দিব। আর আমার জামা কাপড় কিন্তু বানানো হইতেছে, প্রতিদিনই মানুষ নিয়ে যাচ্ছে, কিন্তু এই জামাগুলো নিয়ে যাবে হয়তো আমার ফোনের অপেক্ষায় আছে তারা। তারা নাম্বার দিয়ে গেছে, বলছে বানানো হইলে একটু ফোন দিয়ে দিতে। তো আমি সময় পাচ্ছি না ফোন দেওয়ার জন্য, তো আমি ফোন দিয়ে দিব, একটু সময় বের করতে হবে। ফোন দিয়ে দিলে তারা এসে আবার নিয়ে যাবে। আর এখনও কিন্তু এখানে অনেক জামা কাপড় আছে, তো এক একটা ব্যাগের ভিতরে চার পাঁচ সেট করে আছে, দুই সেট, এক সেট, তিন সেট। আর ওই যে কালো ব্যাগটা দেখা যাচ্ছে, সাদা কালো, এইটার ভিতরে পনেরো সেট জামা আছে। তো এখান থেকে হচ্ছে চার পাঁচ সেট ঈদের মধ্যে দিলেই হবে। এখনো পর্যন্ত আমি এই ব্যাগের কাপড় চোপড় ধরতেছি না, তো চার পাঁচ সেট দিতে হবে। আর এমনও অনেক লোক আছে, তারা বলতেছে যে কয়টা বানাতে পারি বানাবো, আর সেগুলা ঈদের পর দিতে হবে, কারণ অনেক অনেক জামা কাপড়, আর এখনও ঈদের কয়েকদিন বাকি আছে। আর যারা নাকি আমার কাছ থেকে জামা কাপড়গুলো বানায় তারা কিন্তু আসলে তাদেরকে ফিরিয়ে দিতে পারি না, এটা একটা খারাপ দেখা যাচ্ছে। তো এজন্যই কিন্তু কাপড়গুলো এখন যেগুলা পারি, মানে যতটুকু পারি সেগুলো বানিয়ে দেব, আর বাকিগুলো পরে বানাবো। আবার নতুন যারা আসবে তাদের কাপড়গুলো বানাতে হবে।
আর এই যে দেখেন এখানে বেশ কিছু কাপড় নিয়েছি, এগুলা কিন্তু আমি এখন ডিটারজেন্ট পাউডার দিয়ে ভিজিয়ে রাখবো। আর তারপর হচ্ছে ঘর দুয়ার সব কিছু ঝেড়ে মুছে নেব। আর তারপর কাপড়গুলো ধুয়ে গোসল করে ফেলবো। গোসল করার পর নামাজ পড়বো। তো এই যে আমার ঘরটি মোটামুটি ক্লিন আছে, আমার সব কাজকর্ম শেষ, উঠান ঝাড়ু দেওয়া শেষ, কাপড় চোপড়গুলো এই যে ধুয়ে একদম ছড়িয়ে দিয়েছি, মানে শুকাতে দিয়েছি। তো প্রায় শুকিয়েও গেছে আমার কাপড়গুলো। দড়ি ভরে একেবারে কাপড়গুলো শুকাতে দিয়েছি। আমার ঘর দুয়ার সব ক্লিন করে গোসল করে নামাজ পড়ে এসেছি। তো এখন হচ্ছে আমি রাস্তার ধারে যাব একটু। তো আমরা এখন যাচ্ছি রাস্তার ধারে, গাছ লাগিয়েছি সেখানে যাচ্ছি। তো এই তো আমি রাস্তায় বের হয়ে এসেছি। তো আমার সাথে কিন্তু আমার ছেলেও আসতেছে। আগে আমি যেমন গাছ পছন্দ করি, তারাও আমার মতো গাছ পছন্দ করে। তো এই তো আমার গাছের সামনে চলে এসেছি। তো এখানে আমি গাছ লাগিয়েছি, বীজ বুনেছিলাম, তো ঢেঁড়স গাছ উঠেছে। তো এই যে এখানে দেখা যায় ঢেঁড়স গাছ উঠেছে, এটা পানি দিতে হবে। গাছ এরকম পানি দিতে হইব না, গাছ মরে যেতেছে। তাই দেখি আমরা এখানে এসেছি। এই যে কুমড়া, কুমড়াগুলো যে আগে দেখাইছি, এই যে এদিক দিয়ে, এই কুমড়াগুলো কিন্তু একটাও বাঁচে নাই, সব মরে গেছে। আর অনেক অনেক কুমড়া এসেছে, বাঁচে নাই। তো এখন হচ্ছে এই যে এখানে একটি মিষ্টি কুমড়া আছে, তো এই মিষ্টি কুমড়াটা মনে হচ্ছে বড় হবে না, তাই এটা নিয়ে যাব।
এই যে একটা আছে।
তো এটা
এটা কি অনেক দিন ধরে এতটুকুই আছে নাকি?
যে দেখছো কি পোকা সব নষ্ট করে ফেলছে। এটা কি ভাঙা যাবে না ছুরি দিয়ে কাটবো?
কাইটা লাও।
ছুরিও তো ধরতেছে না, এই তো কেটে গেছে। তো এই কুমড়াটা নিয়ে যাচ্ছি, কি ভিতরে ভালো হবে না কি বুঝতে পারতেছি না তো। আচ্ছা নিয়ে গিয়ে দেখি। আর এই যে এদিক দিয়েও কিন্তু আরেকটি কুমড়া আছে, হয়েছে।
তো এই যে এখানে কুমড়াটা মনে হয় কি পাকতেছে নাকি বুঝতে পারতেছি না, একটু কালারিং দেখা যাচ্ছে, নাকি ভিতরে পচে যাচ্ছে সেটাও বুঝতে পারতেছি না, নাকি নিয়ে যাব।
পাকছি তো।
পাকছে
এটা আর মনে হয় না বড় হইব।
আর তো বড় হবে না, মানে পাকতেছে তো। আর এই যে এদিক দিয়ে দেখেন একটা টিনের ঘর হইতাছে, আমাদের এখানে নতুন উঠাইতেছে। আর ওরা হচ্ছে ওই পাশ থেকে এদিকে আইসা নতুন বাড়ি বানাচ্ছে, আর পাটা পাটাতন দিয়ে বাড়িটি বানাচ্ছে। এখন আমরা কি বলবো?
হুম।
এই তো এই যে আমি পানি নিয়ে আসলাম গাছে দেওয়ার জন্য, গাছগুলো মরে যাচ্ছে। এই যে আপনাদেরকে এর আগে দেখাইছিলাম আমি বিচি বুনছিলাম, তো সেই বিচিগুলো এখন কিছু পরিমাণে উঠছে, মানে গাছ হয়ে গেছে। এখন এগুলা পানির অভাবে মরে যাচ্ছে। আবার এই যে পাতাগুলো কেমন জানি হয়ে গেছে। এই চারাগুলো না কে জানে এসে উড়াই লাগছে, এটা আবার আমি সকালবেলা লাগাইছি। ও এগুলা করলে কেমন লাগে, ভালো হয়েছে। আর
আমি
তো এই যে পানিগুলো কিন্তু দেওয়া হয়ে গেছে, গাছের গোড়াটি ভিজিয়ে দিয়েছি। এখানে পুঁই শাক আর ঢেঁড়সে উঠতেছে, যে উঠেছে চারা অনেকগুলা উঠেছে অলরেডি। এগুলার মধ্যে আমি পানি দিয়ে দিয়েছি। তো এখন এই যে এই কুমড়াটা তো দেখাইলাম যে কেটেছি, তো আরেকটি কুমড়া যে আছে ওইটাও নিয়ে যাব, কারণ যদি নষ্ট হয়ে যায়, কারণ এরকম করে অনেকগুলা কুমড়া নষ্ট হয়ে গেছে। তো এই কুমড়াটা কিন্তু অনেক বড় হয়েছে। আর আমার ছেলে কিন্তু গেছে, মানে সেখানে গেছে কাটার জন্য, তো আমার ছেলে কেটে নিয়ে আসতেছে। সেই তো আমার ছেলে কুমড়াটি নিয়ে আসতেছে, কাটা হয়ে গেছে। তো এখন আমরা কুমড়া নিয়ে বাসায় যাব।
কত বড়।
তো এই যে আমি বালতিটা নিচ্ছি, আর বালতির ভিতরে এই কুমড়াটি রেখে দিলাম। ছুরি কোথায়? ছুরি দাও এটাতে। এই ছুরিটা এই যে এখানে রাখছি, আর আমার ছেলে কুমড়াটা নিয়ে যাচ্ছে।
তো এই তো আমি বাড়িতে ঢুকে গেলাম, আর আমার ছেলেও ঢুকে গেছে। এই কুমড়াটা এখানে রেখেছে। তো কুমড়াটা বড়ই হয়েছে, এদিক দিয়ে একটু কেমন জানি মানে ইটের উপরে হয়েছে, তো এজন্য ইট এখানে লেগেছিল, এজন্য এই জায়গাটা কেমন জানি হয়ে গেছে।
তোমার তো আর দেখাইতাম না।
না দে না দেখাইলে কি একটা যে শরীরের ইয়াটা আছে না, লবণটা সরাই। এখন আমরা ইফতার নিয়ে বসেছি। তা আজকের ইফতারে আছে এই যে ছোলা বুট আর পেঁয়াজু, আর এখানে আছে তরমুজ, আছে আনার, মালটা, খেজুর, আপেল। তো এগুলোই হচ্ছে আজকের ইফতার। আর আছে পানি। এখন কিন্তু আমরা ইফতারির বেশ কিছুক্ষণ পর আমরা আইসক্রিম খাচ্ছি, মধু আইসক্রিম। তো এই মধু আইসক্রিমটা কিন্তু খেতে বেশ ভালো লাগে। তো আমার ছেলের কিন্তু খাওয়া শেষ, আর মেয়ে আর আমি খাচ্ছি। তো এই যে কুমড়া, যে দুইটা কুমড়া, তো আমি এখন এই কুমড়াটা কাটবো, কেটে দেখি।
আম্মু, এটাকে ভাজি করবা নাকি তরকারি রান্না করবা?
ভিতর ভালো, ভাজি ভাজি রান্না করবো, ভাজি। তো ভিতরে কিন্তু ভালোই আছে, ভালো আছে না? ভাবছি পচে গেছে নাকি, তো নিয়ে আসছি। ওইটা ওইটা মনে হয় পাকতো, তারপরে নিয়ে আসছি যদি পচে যায়, কারণ অনেকগুলো কুমড়া নষ্ট হয়ে গেছে।
আমাদের আমাদের গাছের কুমড়া।
হ্যাঁ, তুমি তো ঘুমাইছিলা, তোমার ভাই আর আমি গেছি।
এই এই বড়টাও
হ্যাঁ, তোমার
মশলা দিলে বড় হয়েছে।
তোমার ভাইয়া আর আমি গেছিলাম, গিয়ে নিয়ে আসছি, আর গাছে পানি দিয়ে আসছি। তো এই যে আমি যে কুমড়াটি কাটতেছি, আমার কিন্তু অনেক ভালো লাগতেছে, কারণ নিজের হাতে গাছকে পরিচর্যা করেছি, তারপরে এখন আবার সেই গাছের ফলটা আমি কেটে নিচ্ছি। তো আমার কাছে অনেক ভালো লাগতেছে।
আর আমি এটা ভাজি রান্না করব। ভাজি রান্না করার জন্য কেটে নিচ্ছি। আর ভাজি রান্না করলে একটু ছোট করে কাটতে হয়, তাই আমি ছোট করে কাটতেছি। আর তরকারি রান্না করলে একটু বড় নিতাম, বড় করে কাটতাম। তো এই যে আমার মিষ্টি কুমড়াগুলো কাটা হয়ে গেছে, ভাজিটা হচ্ছে হয়ে গেছে, ধনিয়া পাতা দিয়ে দিয়েছি। আর এখানে ভাতও হয়ে গেছে, ভাত আরো আগেই হয়েছে। তো ভাজিটাও হয়ে গেছে, এখন চুলাটা অফ করে দিচ্ছি। আমার ছেলে কিন্তু মসজিদে গেছে নামাজ পড়ার জন্য, তারাবি। আর আমার মেয়ে বলতেছে আম্মু একটু ভাজি দাও, আমি ভাজি খাবো। তো ওরে একটু ভাজিয়ে দিচ্ছি। তো এই তো আমার ভাজিটা নেওয়া হয়ে গেছে, এখন মেয়েকে দেব খাওয়ার জন্য। এই যে তোমার ভাজি,
খুব মজা।
মজা হয়েছে? তো এই ফার্স্ট আমি মিষ্টি কুমড়া লাগিয়েছি, তো গাছে কুমড়া ধরেছে আর আমার মেয়ে এখন খাচ্ছে। তো এটাই হচ্ছে আমার জীবনের একটি পাওয়া। সে অনেক খুশি, খাইয়ে দিল, বেশ ভালো লেগেছে, অনেক ভালো লাগছে, খেয়েছি।
আম্মু তুমি উঠে খাও তোমার গাছের কুমড়া।
তো আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আজ এই পর্যন্তই, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।